এসেছেন আজকে কলসুর স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনে, কি দেখলেন?
হচ্ছে আমি বারাসাত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের সুপার। আমার সাথে আমাদের সিএমওইচ সাহেবের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ডেপুটি ওয়ান সাহেব আছেন। আমাদের এই এলাকায় আমাদের মাননীয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার এর উদ্যোগে এখানে যে স্বাস্থ্যকেন্দ্রটি আছে, এই স্বাস্থ্যকেন্দ্র আউটডোর বেসিসে চলে। আমরা এটাকে উনি চাইছেন যে এখানে রুগী ভর্তি শুরু হোক, দশ বেডের হাসপাতাল দিয়ে চালু হোক এবং মানুষ এখানকার প্রত্যন্ত এলাকার মানুষ একটা পরিষেবা পান আর কি। এবং এক্ষেত্রে সেটা জন্য উনি আমাদেরকে পাঠিয়েছেন এখানে, আমরা দেখলাম এখানে এবং আগামী দিনে যত দ্রুততার সাথে সম্ভব এখানে দশ বেডের একটা স্বাস্থ্যকেন্দ্র চালু করা যায়, যেখানে ডাক্তার চব্বিশ ঘন্টা এবং নার্সিং স্টাফ, অন্যান্য স্টাফ, স্বাস্থ্যকর্মী যারা আছে তারা থেকে এলাকার মানুষকে পরিষেবা দিতে পারে। সেই জন্য হচ্ছে আমরা উদ্যোগী হয়েছি এবং আমরা এখান থেকে আজকে সেই কারণে ঘুরে দেখে গেলাম এবং সেই অনুযায়ী আমরা আগামী দিনে প্রসেস শুরু করছি।
কতদিন সময় লাগতে পারে?
এখন প্রসেস শুরু করছি বা টাইম টু টাইম আমরা কাজ করব।
তার মানে এখানকার মানুষ কি আর বারাসাত বা বদরতলা বলুন বা বিশ্বনাথপুর?
হ্যাঁ, বারাসাত প্রাথমিক চিকিৎসাটা এখানে একটা দরকার। এখন একটা মানুষের দেখা যাচ্ছে যে চারবার পাতলা পায়খানা হয়েছে, দেখা যাচ্ছে একটু পেটে ব্যথা হয়েছে, একটু বমি হয়েছে, এইটার জন্য সে বারাসাত পর্যন্ত যাওয়াটা সত্যিই বেশ দুষ্কর। যাতে এই এই প্রাথমিক চিকিৎসাটুকু অন্তত এখানে হয়, এই দৌড়োদৌড়িটা না হয়। মায়েদের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় এখানে যে ডেলিভারিগুলো, যেগুলো নর্মাল ডেলিভারি একদম, যেগুলো ওই অবধি যাওয়ার দরকারই পড়ে না, সেটা যদি এখানে লেবার রুম এখানে চালু হবে, যখন চালু হবে তখন সেখানেই যদি হয় তাহলে এবং বারাসাত পর্যন্ত যাওয়া দরকার পড়বে না। এবং আরও সবচেয়ে যেটা হচ্ছে যে আমাদের বারাসাত হাসপাতালেও চাপটা অনেক কমে যাবে, এটাও আমাদের ওইখানকার জন্য সুবিধাজনক। তো এই সব কারণেই আর কি আমাদের মাননীয় সাংসদ হচ্ছে সিদ্ধান্ত নিয়েছে যাতে এই হাসপাতালটা প্রত্যন্ত মানুষের জন্য আর কি চব্বিশ ঘন্টা স্বাস্থ্য পরিষেবা খুলে দেওয়া যায়।
আপনার নামটা?
Doctor Subrata Mondal, super, Barasat medical college.